হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কিছু কড়াইশুঁটির সাথে ওটস দিয়ে ভীষণই হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে প্রথমে নিয়ে নিয়েছি প্রায় 1/4 কাপ পরিমাণে এখানে কড়াইশুঁটি, তার সাথে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, ওই সাথে দু টুকরো আদা দিয়ে দিচ্ছি। এরপর এখানে 2 চামচ মতো জল দিয়ে এটাকে একটু ভালো করে পেস্ট করে নেব। তবে কড়াইশুঁটির পেস্টটা একদম মিহি করে করব না, যাতে একটু দানা দানা থাকে সেরকমভাবে পেস্ট একটু করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কিছুটা গোটা গোটা আছে এবং কিছুটা খুব ভালো মতো পেস্ট হয়েছে। এরকম অবস্থায় এটাকে রেডি করে নিয়েছি। এদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে এখানে ওটস নিয়েছি। এরপর ওই যে কড়াইশুঁটির পেস্টটা করে রেখেছিলাম সেটাকে এখানে ওটসের সাথে দিয়ে দিচ্ছি। এরপর এখানে এটাকে মিক্সির জারটা ধুয়ে আবারও 2 চামচ মতো জল এখানে দিয়ে দিলাম। এরপর ওটসের সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে ওটসের সাথে খুব বেশি জল দিয়ে এটাকে খুব বেশি একদম নরম করে মাখা যাবে না, একটু বেশ শুকনো শুকনো হবে সেরকম ধরনের করে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। তো দেখুন, এরপর আমি চামচে করে খুব ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ এবং ভীষণই হেলদি একটা রেসিপি। রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো দেখুন, এরপর আমি চামচটাকে ছাড়িয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে 5 মিনিটের জন্য রেখে দিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। তো এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, ওই সাথে হাফ টিস্পুন পরিমাণে গোটা জিরে, ওই সাথে দিয়ে দিলাম কুচনো ধনে পাতা প্রায় 2 চা চামচ পরিমাণে। এরপর এখানে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার এটাকে হাতে করে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই রেসিপিটাতে খুব বেশি মশলার প্রয়োজন হবে না, খুব কম মশলা দিয়ে রেসিপিটা রেডি করেছি। এটাকে আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য দিতে পারেন বা এটাকে বিকেলে চায়ের সাথেও এটাকে বানিয়ে খেতে পারেন, ভীষণই ভালো লাগবে। এই রেসিপিটা একটু বেশ নোনতা হবে, কিছুটা ঝালও হবে, যেহেতু একটা কাঁচা লঙ্কা দিয়েছি। খুব বেশি লঙ্কা দিই খুব বেশি ঝাল করার প্রয়োজন নেই, বেশ হালকা ঝাল হবে, তাহলে এই রেসিপিটা খেতে ভালো লাগবে। তো দেখুন, এরপর আমি এটাকে হাতে করে সব কিছু খুব ভালো করে মিশিয়ে একটা বেশ নরম ডো মতো রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এটা এখন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর হাতটা পরিষ্কার করে একটু ধুয়ে নেব। তো হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে একটা কেক টিন নিয়ে নিয়েছি, তাতে হাফ টিস্পুন পরিমাণে একটু রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালো করে কেক টিনের গায়ে মাখিয়ে নিলাম। এদিকে কেক টিনটা রেডি করে রেখে দিলাম। তারপর এখানে এর মিশ্রণটাকে দেখে নিচ্ছি। তো তার জন্য এখানে প্রথমে আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। এরপর হাতটা জলের মধ্যে ডুবিয়ে এইভাবে আরেকটা হাতের মধ্যেও কিছুটা জল লাগিয়ে নিলাম। এইভাবে জল হাত করে নিলে এটা আর হাতে লেগে যাবে না, খুব ভালো মতো এটাকে তৈরি করা যাবে। তো দেখুন, এখান থেকে বেশ অল্প অল্প পরিমাণে মিশ্রণ নেব, খুব ছোট্ট ছোট্ট করে, খুব বেশি বড় বড় হবে না এগুলো। তো তারপর এখানে দেখুন হাতে করে এটাকে একটু গোল গোল করে রেডি করে নিলাম। তারপর এটাকে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কড়াইশুঁটি ও ধনেপাতা দেওয়ার জন্য এর ফ্লেভারটা ভীষণই ভালো হয়েছিল এবং এর টেস্টটা অসাধারণ হয়েছিল, যেহেতু এর সাথে আমি কিছু বাদাম অ্যাড করেছি। তো আমি আগে থেকে এখানে 1/4 কাপ পরিমাণে বাদামকে ভেজে বাদামের খোসাটা ছাড়িয়ে বাদামটাকে একটু খণ্ড খণ্ড করে দু খণ্ড করে রেডি করে রেখেছি। তো দেখুন, বাদামটাকে এভাবে রেডি করে রেখেছিলাম। তারপর এখান থেকে এই যে একটা টিকিয়া টাইপের রেডি করেছিলাম, এই টিকিয়াটাকে একটু এইভাবে বাদামের মধ্যে এক হাত দিয়ে আর একটা অন্য দিকটাতে একটু লাগিয়ে দিলে এটা খুব ভালো মতো এর সাথে সেট হয়ে যাবে, যেহেতু এগুলো এখন নরম আছে। তারপর এটাকে আমি ওই কেক টিনের মধ্যে একটা একটা করে নেব আর একটা একটা করে কেক টিনের মধ্যে রেখে দেবো। তাহলে এগুলো একটা একটা করে খুব সুন্দর একটা বেশ কুকিজ টাইপের রেডি হয়ে যাবে। তো এগুলোকে আপনারা নোনতা কুকিজ বলতে পারেন, এগুলো ভীষণই ভালো লাগবে খেতে। আমরা তো সবসময় মিষ্টি টাইপের কুকিজই বানিয়ে থাকি, কিন্তু এরকম নোনতা টাইপের কুকিজ হলে এগুলো কিন্তু ভীষণই ভালো হয় এবং যাদের সুগার প্রেশার আছে তারাও কিন্তু অনায়াসে এরকম ধরনের রেসিপি খেতে পারেন। আজকের রেসিপিটাতে আমি কিন্তু কোনো রকমের বেকিং পাউডার, বেকিং সোডা বা তেল ঘিয়ের কোনো কিছুরই ব্যবহার করিনি, ভীষণই হেলদিভাবে এটাকে রেডি করেছি। তো আপনারা যারা খুবই কম তেল মশলা পছন্দ করেন তারা কিন্তু এইরকম ধরনের ছোটো ছোটো কুকিজ বানিয়ে এগুলোকে বিকেলে চায়ের সাথে বা হালকা ফুলকা খিদে পেলে দু এক পিস খেতে পারেন, এটা ভীষণই ভালো লাগবে, ভীষণই মুখরোচক একটা রেসিপি। তো দেখুন, এরপর আমি এটাকে একটা একটা করে রেডি করছি আর এইভাবে একটা কেক টিনের মধ্যে সমস্তগুলোকে একে একে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এইভাবে একে একে সবগুলোকে এখানে নিয়ে নিচ্ছি। তো আজকের এই রেসিপিটাতে খুব বেশি উপকরণ লাগে না, খুবই কম তেল মশলা এবং খুবই কম উপকরণে এটা রেডি হয়ে যায়। তো দেখুন, ওগুলো সব রেডি করে নেওয়ার পর এখানে একটা কড়াতে আগে থেকে কিছুটা লবণ আমি দিয়ে এটাকে গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো এটা এখন গরম হয়ে গেছে। এরপর ঢাকাটা খুলে এই কেক টিনটা এখানে বসিয়ে দিলাম। তারপর এটাকে 30 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে এটা খুব ভালো মতো রেডি হয়ে যাবে। তো 30 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এখন দেখুন, এর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং এটা খুব ভালো মতো শুকিয়ে গেছে। এরপর এটাকে আমি গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তো 5 মিনিটের জন্য এটাকে ঠান্ডা করে নিয়েছি। এরপর এগুলোকে কেক টিন থেকে তুলে নিচ্ছি। এগুলো খুব সহজে আপনা আপনি উঠে আসবে, যেহেতু নিচটাতে তেল লাগানো আছে। তো দেখুন, এগুলোর কালারটা এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এরপর একে একে এগুলোকে কেক টিন থেকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, এটা ভীষণই হেলদি একটা রেসিপি। তো এরপর আমি এগুলোকে প্লেটে সাজিয়ে নিয়েছি, তারপর এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন, এগুলো দেখতে বেশ লোভনীয় হয়েছে এবং বাদাম দেওয়ার জন্য এর টেস্টটা অসাধারণ হয়েছিল। তারপর আমি দেখুন নিচের দিকটা খুব সুন্দর একটা বেশ মচমচে শুকনো ভাব এসেছে এবং উপরটা খুব ভালো মতো শুকিয়েও গেছে। তো একটা আওয়াজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভীষণই খাস্তা ও মুচমুচে এবং এটা সহজেই ভেঙে যায়, ভীষণই খাস্তা, একদমই খুব বেশি শক্ত খটখটে হবে না, অনেকটা নরমও থাকবে। তো দেখুন, এরপর আমি এটাকে এভাবে ভেঙে দিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন এগুলো খুবই সুন্দর মতো রেডি হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।